Hello friends, B D Smart Zone থেকে বলছি। আজকে আমি একটি নতুন প্রোডাক্টের রিভিউ করছি, আর আমার প্রোডাক্টটি হলো একটি ring light. ফ্রেন্ডস, যারা ring light সম্পর্কে মোটামুটি আইডিয়া চাচ্ছেন তারা এই রিভিউটি দেখে ring light সম্পর্কে একটি আইডিয়া পেয়ে যাবেন। ফ্রেন্ডস, আমাদের যদি ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ফ্রেন্ডস, যারা যারা এখনো পর্যন্ত আমাদের সাথে ফেসবুকে সংযুক্ত হননি তাদের জন্য বলছি, অবশ্যই আমাদের সাথে ফেসবুকে একটি ফেসবুক পেজে লাইক দিয়ে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে B D Smart Zone. Friends, আমি এই লাইটটি আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো আপনারা চাইলে আমাদের এই যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের ফেসবুকে কিংবা আমাদের নাম্বারে কিংবা আমাদের ওয়েব অ্যাড্রেসে যেভাবে হোক আপনারা ফোনে কমেন্টে আমাদেরকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আপনাদের থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে চট্টগ্রাম সিটির মধ্যে একটি ডেলিভারি চার্জ দিতে হবে। চট্টগ্রাম সিটির মধ্যে যারা আছেন তাদেরকে বলছি পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এবং চট্টগ্রাম সিটির বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো টাকা। ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে এটি আনবক্স করে দেখাবো। লাইটটি হলো এটি। লাইটটি মেজারমেন্ট করে যেটা দেখা যাচ্ছে যে এটি লাইটটি অর্থাৎ লাইটটি পুরো মেজারমেন্ট করেছি সাড়ে ছয় ইঞ্চি একটি লাইট। আপনারা যারা ফেসবুকে মেকআপ টিউটোরিয়ালগুলো আপলোড দিতে চাচ্ছেন, ফেসবুক লাইভ করতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটি ভালো একটি প্রোডাক্ট হবে আশা করছি। তাছাড়াও এটি আপনারা পার্লারের বিভিন্ন কাজে এই লাইটটি ইউজ করতে পারেন, অথবা যে কোনো কাজে রুমের সামান্য আলো দরকার হচ্ছে বা বেশি আলো দরকার হচ্ছে, এটা সিস্টেমেটিক আছে, আপনারা চাইলে ওইভাবেও ইউজ করতে পারেন। আমি আনবক্স করার পর আপনারা এটা সম্পর্কে ভালো আইডিয়া পাবেন। ফ্রেন্ডস, আমি এখন আনবক্স করছি। আমার এই লাইটটি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি একটি লাইট। ফ্রেন্ডস, এইখানে লাইটটির একটি ডাইমেনশন দেওয়া আছে, আপনারা চাইলে এটি চেক করে নিতে পারেন। ডাইমেনশনটি দেওয়া আছে। ফ্রেন্ডস, লাইটটি হবে এই টাইপসের, এই টাইপসের লাইটটি হবে। এটার সাথে বাটন দেওয়া আছে, বাটনগুলো দেওয়া আছে। এখানে আপনার লাইটটি স্লো একটু যদি ডিপ, যদি একটু সামান্য আলো করতে চান তাহলে এই বাটনটি, দেন একটু যদি বাড়াতে চান তাহলে এই বাটনটি, দেন লাইটের কালার চেঞ্জ করতে হলে এটি অন অফ বাটন দেওয়া আছে এখানে। ফ্রেন্ডস, এই হলো লাইটটির ফিচার। এটা মুভ করা যাচ্ছে, অর্থাৎ আপনি যেদিকে চাচ্ছেন সেদিকে মুভ করতে পারবেন লাইটটিকে এভাবে। তো ফ্রেন্ডস, আপনি যদি এই স্ট্যান্ডে লাইটটিকে একদম ফিক্সড করে রাখতে চান, ফ্রেন্ডস এই যে চাকাটি রয়েছে এটি যদি একটু যদি আপনারা এটা আটকিয়ে দেন, দেন এটা আর মুভ করবে না, অর্থাৎ ফিক্সড হয়ে যাবে। ঠিক এভাবে। সাপোজ আমি এভাবে স্ট্যান্ড বাই এভাবে রাখতে চাচ্ছি, এই যে দেখুন এটি কিন্তু আর নড়ছে না।
ফ্রেন্ডস, আপনারা লাইটটি আমি এখন আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। ফ্রেন্ডস, আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা এটি এখানে একটি সিস্টেম দেওয়া আছে, দেখুন। অর্থাৎ যারা এই লাইটটির সঙ্গে একটি স্ট্যান্ড যুক্ত করতে চান, অর্থাৎ একটি ট্রাইপড যুক্ত করতে চান, তাদের জন্য বলছি এই লাইটটিতে একটি ট্রাইপড যুক্ত করার জন্য একটি সিস্টেম আছে। তো ফ্রেন্ডস, আমি এখন প্রথমত লাইটটি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো, দেন আমি এটি ট্রাইপডে সংযুক্ত করে আপনাদের দেখাবো, অর্থাৎ এটি একটি স্ট্যান্ডে সংযুক্ত করে আপনাদের দেখাবো যে স্ট্যান্ডটি আপনারা কম্বো প্যাক হিসেবে আমাদের লাইটের সাথে নিতে পারেন। যে জ্যাকটি দেওয়া আছে আমি এটা পোর্ট সংযুক্ত করছি এখন। ফ্রেন্ডস, আপনারা কেবলটি দেখতে পারেন, এই হচ্ছে কেবলটি, অনেক লম্বা একটি কেবল, অনেক দূর পর্যন্ত এটি কাভার দিবে। আমি ডাবল পার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কেবলটি, দেখুন এই হচ্ছে কেবলটি, অনেক লম্বা, আমি ডাবল করে দেখাইলাম। আর ফ্রেন্ডস, এটি সাড়ে ছয় ইঞ্চি। যারা বুঝতে পারছেন না এটির মেজারমেন্টটি, তাদের জন্য আমি জাস্ট আমার হাতটি ইউজ করছি। দেখুন, ঠিক এই টাইপসের একটি হাত কাভার দিতে যেটুকু হবে এভাবে করে আমি দেখালাম। সাড়ে ছয় ইঞ্চি একটা লাইট। ফ্রেন্ডস, আমি এখন এটি লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস, লাইটটি জ্বালানোর জন্য আমি এটিতে দেওয়া যে বাটনগুলো আছে আমি এটি ক্লিক করছি। ফার্স্ট অফ অল আমি এটি ক্লিক করছি যে প্রথমে যে বাটনটি দেওয়া আছে অন অফের বাটন, আমি এই অন অফের বাটনটি ক্লিক করছি। আপনারা অন অফ বাটন আপনারা দেখছেন। এ হলো লাইটটি প্রথম সিস্টেমিংটা। দেখুন ফ্রেন্ডস, যারা লাইটটি একটু কমিয়ে চালাতে চাচ্ছেন আপনাদের রুম কমফোর্ট অনুযায়ী, তারা এই লাইটটিকে একটু ডিপ করে চালাতে পারেন, এভাবে একটু স্লো মোডে চালাইতে পারেন। এই হলো লাইটের স্লো মোশনটি। আমি আরেকটু যদি বাড়িয়ে চালাইতে চাই, বাড়িয়ে চালাতে চাইলে এই মোড আসছে। ফ্রেন্ডস ফ্রেন্ডস আপনারা দেখেছেন এখানে দুটি ফিচার লাইটটির। আমি ভালোভাবে একটু দেখুন, এখানে প্রথমে অন অফ ফিচারটি দেখিয়েছি, দেন অর্থাৎ এটার বাড়ানো কমানোর ফিচারটি দেখিয়েছি। ফ্রেন্ডস, এখন যে ফিচারটি দেখাবো, লাইটটি কালার পরিবর্তন হচ্ছে।
লাইটটি কালার পরিবর্তন করছে। ফ্রেন্ডস, আপনারা এভাবে করে চালাতে পারেন লাইটটিকে। তো ফ্রেন্ডস, আমি এখন আপনাদেরকে যেটা বলছি, যদি আপনারা চান কেউ এটি ট্রাইপডে ইউজ করবেন, অর্থাৎ ট্রাইপডে যখন আপনারা লাইটটি ইউজ করতে চান, অর্থাৎ একটি স্ট্যান্ড লাগিয়ে আপনাদের রুম কমফোর্ট অনুযায়ী লাইক আপনারা এইভাবে চাচ্ছেন লাইটটি, তো আপনাদের জন্য আমি একটি এখানে ট্রাইপড সংযুক্ত করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, বলে রাখতে চাচ্ছি ট্রাইপডটি কিন্তু এটার সাথে যদি আপনারা কিনতে চান কম্বো প্যাক হিসেবে কিনতে হবে, আর যদি আলাদাও কিনতে চান আপনারা আলাদাও কিনতে পারেন, সেপারেট সেপারেট করে। ফ্রেন্ডস, আমি ট্রাইপডে সংযুক্ত করে দেখাচ্ছি লাইটটি। আমি ট্রাইপডটিকে দাঁড় করালাম এই স্ট্যান্ডে। ফ্রেন্ডস, ট্রাইপডটি আপনি যতটুকু কমফোর্টে চাচ্ছেন ততটুকু কমফোর্টে আপনি ইউজ করতে পারবেন ট্রাইপডটিকে। এভাবে এভাবে করে ক্লিপগুলো লাগিয়ে দিবেন, এভাবে ক্লিপগুলোকে লাগিয়ে দিবেন। দেন এটা আপনার ট্রাইপডটাকে যখন প্রসারিত করতে চাইবেন তখন এটাকে এভাবে প্রসারিত করতে হবে। এই ইয়াগুলোকে আমরা ক্লিপগুলোকে উপর দিকে করে দেবো, দেন ট্রাইপডটি মুভ করবে মুভ করবে। দেন আমি ক্লিপগুলোকে আবার প্রেসারে একটু ক্লিক করে দেন এটি দেখুন ফ্রেন্ডস, এভাবে আমরা চাইলে ট্রাইপডটিকে অনেক সুন্দর করে দাঁড় করিয়ে ফেলতে পারছি। ঠিক এভাবে করে এভাবে করে ট্রাইপডটিকে দাঁড়িয়ে করে ফেলতে পারছি। ফ্রেন্ডস, আমার এতটুকু প্রয়োজন নেই, আমি তাই এখন ট্রাইপডটি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটিকে পায়াগুলোকে একটু প্রসারিত করে দেখালাম। আমি টেবিলে সেট আপ করবো, তো আমার কমফোর্ট অনুযায়ী এগুলোকে আমার প্রসারিত করার কোনো প্রয়োজন নেই, তো জাস্ট আমি এগুলোকে বন্ধ করে দিচ্ছি। ফ্রেন্ডস, বন্ধ করেও ঠিক এভাবে করে আবার এটিকে ক্লিপগুলোকে লাগিয়ে দিতে হবে। এখন আর এটি এখান থেকে আসবে না। যদি ক্লিপগুলোকে আমি এভাবে লাগিয়ে দিই ট্রাইপডটিতে, আর এভাবে আসবে না। ফ্রেন্ডস, এই ট্রাইপডটিতে আপনারা বিভিন্ন রকম ফিচার আছে, আপনারা এটা আসলে যখন ইউজ করবেন তখন বুঝবেন যে এটা কতটা ইজি করে দেয়। আমরা যখন কিছু ইউজ করি, সাপোজ আমরা মোবাইল ইউজ করতে চাচ্ছি, এই ট্রাইপডে রেখে কোনো ধরনের আমাদের লাইভ মুভমেন্ট আমরা চাচ্ছি যে মোবাইলে ভিডিও করে রাখি, সেক্ষেত্রে ফ্রেন্ডস আপনারা যারা এই ট্রাইপডটি কিনবেন এই ট্রাইপডটির সাথে এই ক্লিপটি দিবে, অর্থাৎ আপনি যখন কোনো একটি মোবাইল এর সঙ্গে অ্যাড করে দিবেন, এই ট্রাইপডটি দিয়ে আপনি অ্যাড করে অনেক দূর থেকেও ক্যাপচার করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিতে চাচ্ছি ফ্রেন্ডস, এটি হলো এভাবে করে, অর্থাৎ এখানে একটি কিন্তু স্ক্রু সিস্টেম আছে, এখানে একটি স্ক্রু সিস্টেম আছে, দেন এখানে একটি ট্রাইপডের সঙ্গে স্ক্রু সিস্টেম আছে।
এই স্ক্রু সিস্টেমের সিস্টেমের সাথে আপনারা চাইলে ট্রাইপডটিকে এভাবে সহজে মুভ করতে পারেন। যেভাবে করে আপনারা চান, মোবাইলটিকে যেভাবে রাখতে চান সেভাবে কিন্তু রাখবে। এটি দ্বারা আপনারা এটাকে মুভ করাতে পারবেন, এভাবে করতে পারবেন, এভাবে করে ট্রাইপডটি ইউজ করতে পারবেন। ফ্রেন্ডস, আমি মোবাইলের স্কোপটি খুলে ফেলছি। ট্রাইপডটির সঙ্গে এই মোবাইলের ক্লিপটি ফ্রি। এখন আমি লাইটটি দিতে চাচ্ছি। ঠিক এখানে একটি যে স্ক্রুটি দেখিয়েছিলাম সেই স্ক্রুটি দিয়ে আমি এখানে লাইটটি সংযুক্ত করে দিচ্ছি। আমি এখানে লাইটটির সঙ্গে সংযুক্ত করে দিয়েছি। দেখুন ফ্রেন্ডস, এটি কিন্তু এভাবে রয়ে গেছে ট্রাইপডের সাথে, এভাবে করে ট্রাইপডের সঙ্গে রয়ে গেছে। ফ্রেন্ডস, এটি যদি আপনি একটু মুভ করতে চান তাহলে আপনি এই জায়গায় ঠিক একটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটি যখন আপনি একটু ঘুরিয়ে দিবেন তখন এটি আপনার মুভ হয়ে যাবে। ফ্রেন্ডস, এই যে এভাবে মুভ হচ্ছে, যেদিকে চান এভাবে করে মুভ করতে পারছেন। ফ্রেন্ডস, আপনি চাইলে স্ট্যান্ড বাই মোডেও রাখতে পারেন এভাবে, এটি আর নড়ছে না। স্ট্যান্ড বাই মোডে রাখলে এভাবে নড়ছে না, অর্থাৎ আমি এটা টাইট করে দিয়েছি, সেক্ষেত্রে এটি আর নড়ছে না। ফ্রেন্ডস, আপনারা যারা চাচ্ছেন যে এটাকে একটু এটার যে মুভমেন্টটি হচ্ছে এই মুভমেন্টটি বন্ধ করতে, তো ফ্রেন্ডস এটি ট্রাইপডের সাথে সংযুক্ত একটি এখানে আরেকটি স্ক্রু রয়েছে। আপনি ঠিক এটিকে আপনারা এভাবে করে যদি একটু টাইট করে দেন তখন এটিও আর নড়বে না। ঠিক এভাবে এটি আর নড়ছে না, এটি আর মুভ হচ্ছে না। ফ্রেন্ডস, সেক্ষেত্রে আমরা যেভাবে খুশি এভাবে করে ঘুরিয়ে আমরা যেদিকে প্রয়োজন সেদিক দিয়ে আমরা এটিকে ফেরাতে পারছি। ফ্রেন্ডস, এটিকে যদি আমি এভাবে করে উপর নিচু করি, এটি কমফোর্টে আসছে, এটি ঘুরিয়ে। ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে আমি বলতে চাই, আপনারা যারা এই লাইটটি কিনতে চাচ্ছেন, যারা এই লাইটটি কিনতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এই লাইটটি আপনাদের জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা যারা ফেসবুক লাইভ করতে চাচ্ছেন অথবা মেকআপ টিউটোরিয়াল ফেসবুকে আপলোড দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই লাইটটি সহজেই কিন্তু ইউজ করে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজটি সম্পন্ন করতে পারবেন। ফ্রেন্ডস, এই লাইটটি অর্থাৎ আপনারা এটার গেট আপটি দেখুন, এই লাইটটি যদি আপনারা কিনতে চান আপনাদের জন্য প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। শুধু যদি এই লাইটটি আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা এই লাইটটির জন্য দিতে হবে আটশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের কাছ থেকে এই ট্রাইপডটি কিনতে চান, অর্থাৎ লাইটের সঙ্গে ট্রাইপড দেওয়া হবে না, কিন্তু যারা ট্রাইপডটি কিনতে চান তাদের জন্য ট্রাইপডটি মূল্য হচ্ছে চারশো টাকা। এই ট্রাইপডটির মূল্য চারশো টাকা।
যারা আলাদা আলাদা কিনতে চান। আর যারা এটা যদি দুটো হিসেবে আমাদের একটি কম্বো প্যাকও রয়েছে, আপনার লাইটটি এবং ট্রাইপডটি দুটোই যদি একসাথে কিনতে চান তাদের জন্য বারোশো টাকা প্রাইস পড়বে। এটি হচ্ছে কম্বো প্যাক। যারা দুটো একসাথে কিনতে চান, ট্রাইপড এবং লাইট, তাদের জন্য বারোশো টাকা। ফ্রেন্ডস, এখানে খুব একটি কভার দেওয়া আছে ট্রাইপডের। ট্রাইপডটি যখন ইউজ করা শেষ হবে আপনারা এই কভারটিতে ফোল্ড করে রেখে দিতে পারবেন ট্রাইপডটি। ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে আমার রুমের লাইটটি অফ করে আমি এটির আলোটা পর্যবেক্ষণ করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা পর্যন্ত আলো দিচ্ছে। লাইটের ব্রাইটনেসটা সম্পর্কে আপনারা একটু আইডিয়া পাবেন। সেক্ষেত্রে ফ্রেন্ডস, আপনাদেরকে বলে রাখছি একটি কথা, সেটি হচ্ছে আপনারা যারা আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিস হলো চট্টগ্রাম সিটির মধ্যে। যারা অফিসে এসে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চান, আমাদের অফিস হলো চট্টগ্রামে, চট্টগ্রামের আগ্রাবাদ হাজিপাড়া সিঙ্গাপুর মার্কেট তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো চার।
তো ভাই
ফ্রেন্ডস, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
একটু বুকের মতো কালার হয়ে যায় স্ক্রিনটা
সেক্ষেত্রে ফ্রেন্ডস, আমি এখন লাইটটি অফ করে দেখাচ্ছি রুমে, আপনারা আলোটি পর্যবেক্ষণ করুন।
আস্তে আস্তে আরো বেশি লাগে।
ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমার রুমে কিন্তু এখন সব লাইট কিন্তু অফ করে দেওয়া আছে। আমি একদম সোজা ring লাইটটির আলো দিয়ে আমি আপনাদের কাছে লাইটটি যে রিভিউটি আছে আমি রিভিউটি করছি রুমের লাইট দিয়ে।
এরকম হয় না। এটা তোমার সমস্যা হচ্ছে এক নাম্বার কিবোর্ড, দুই নাম্বার হচ্ছে ডিসপ্লে।
দেখুন, আমি এটির কালার ফিচারটি চেঞ্জ করছি। এই হচ্ছে কালার ফিচারটি চেঞ্জ হচ্ছে।
তো ডিসপ্লে দেখো এখানে একটু কালো মারতে তুমি কি মনিটরে আউটপুট একটু বেশি
দেখুন, আপনাদের সুবিধার্থে আমি একটু ওদিকে ফিরিয়ে দিয়েছি।
ঠিক আছে, এই কিবোর্ড লাইন ঠিক আছে, লাফানিটা বন্ধ হবে, বাট তোমার ডিসপ্লে কিন্তু
এই হলো লাইটটি চেঞ্জ হয়েছে, এই এখন আরেকটি চেঞ্জ হয়েছে।
এটা সমস্যা, ঠিক আছে। কিবোর্ড ডিসপ্লে করে দিলে
ফ্রেন্ডস, আপনি চাইলে এটিতে আবার এই অবস্থায় বাড়ানো কমানোটা একটু দেখে নিতে পারেন।
লাফাচ্ছে তোমার কিবোর্ডে কিবোর্ড শর্ট।
এখন কমে গিয়েছে, বাড়িয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এই হলো আমার লাইটটির ফিচার।
হ্যাঁ, thank you. একটু
লাইটটি সম্পর্কে, ring লাইটটি সম্পর্কে আপনাদের একটি আইডিয়া হয়ে গিয়েছে।
একটু দিয়ে যাবে
যারা আমাদের ring লাইটটি কিনতে চান তাদের জন্য আরেকবার বলে দিতে চাই, আমাদের ring লাইটটির প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের ট্রাইপডটি কিনতে চান তাদের জন্য বলছি, আমাদের ট্রাইপডটি পড়বে চারশো টাকা। যদি দুটি আপনারা একসাথে কিনতে চান, অর্থাৎ কম্বো প্যাক হিসেবে, তাদের জন্য দুটি একসাথে হলে বারোশো টাকা প্রাইস পড়বে। ফ্রেন্ডস, আপনারা অবশ্যই আপনাদের পরবর্তী কোন ধরনের রিভিউ দেখতে চাচ্ছেন, কি রিভিউ দেখতে চাচ্ছেন, আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা পরবর্তী রিভিউ তৈরি করব।
এইরকম না না,
অবশ্যই পরবর্তী রিভিউ দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
চালাইতে।